ভেঙে পড়লেন অপু বিশ্বাস। শাকিবকে ফোন দিয়ে বললেন, সত্যিটা জানলে কেঁদে ফেলবেন সবাই। বাংলা চলচ্চিত্রের দুই তারকা Shakib Khan ও অপু বিশ্বাস একসময় ছিল পর্দার সবচেয়ে জনপ্রিয় জুটি। বাস্তব জীবনে ছিল তারা একসাথে, কিন্তু আজ তারা একে অপর থেকে কত দূরে, সেই গল্পই আজ আপনাদের জানাতে চাচ্ছি। ডিভোর্সের পরেও সন্তানের কারণে তাদের মধ্যে ছিল যোগাযোগ, কিন্তু হঠাৎ কি এমন হলো যে আবার সব বন্ধ হয়ে গেল? একসময় একসাথে দেশের বাইরে ঘুরতে যেতেন তারা, ছেলের জন্মদিন থাকতো দুজনেই উপস্থিত। এমনকি কয়েক মাস আগেও জয়ের জন্মদিনে অপু বিশ্বাস নিজেই গিয়েছিলেন শাকিবের বাসায়, কেক কেটেছিলেন সবাই মিলে। তখন শুরু হয় গুঞ্জন, আবারও এক হয়েছেন শাকিব অপু, আবার কি নতুন করে বৈবাহিক সম্পর্কে জড়িয়েছেন তারা? সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎই বদলে যায় দৃশ্যপট। Shakib Khan বুবলিকে সঙ্গে নিয়ে একের পর এক প্রজেক্টে ব্যস্ত হয়ে পড়েন। চলচ্চিত্রপাড়া থেকে শুরু হয় সোশ্যাল মিডিয়ার সর্বত্র গুঞ্জন, শাকিব বুবলির সম্পর্ক বেশ ঘনিষ্ঠ হয়ে উঠেছে। এই খবরেই ভেঙে পড়েন অপু বিশ্বাস। তার সঙ্গে শুরু হয় তর্ক, ঝগড়া, এমনকি দীর্ঘদিন কোনো যোগাযোগও রাখেননি শাকিব। দিন কেটে যাচ্ছিল একাকিত্বে। অবশেষে এক রাতে অপু বিশ্বাস তার নিজেকে সামলাতে পারলেন না। তিনি ফোন করলেন Shakib Khan কে। চোখে জল, কণ্ঠ কাঁপছে। অপু বিশ্বাস নরম কণ্ঠে শাকিবকে বলে, শাকিব, আমাকে মাফ করে দাও, আমার তোমার সাথে ঝগড়া করা উচিত হয়নি, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি আমার সন্তানের বাবা, আমি জানি তুমি কখনো এমন কিছু করবে না যা আমাদের ক্ষতি করবে, দয়া করে আমাকে মাফ করে দেন। ফোনের ওপাশে নীরব ছিলেন Shakib Khan, কিন্তু সেই নীরবতায় যেন হাজার কথার সমান। এই ঘটনা থেকেই পুরো মিডিয়ায় সরগরম। ভক্তরা বলছেন শাকিব অপু এক হোক, ওরা একসাথে থাকুক সন্তানের জন্য। অন্যদিকে কেউ কেউ বলছেন এটা হয়তো নতুন অধ্যায়ের শুরু। তবে Shakib Khan এখনও কিছু বলেননি, তিনি নীরব। কিন্তু নীরবতার মধ্যেই লুকিয়ে আছে হয়তো বড় কোনো উত্তর। জীবনের মঞ্চে ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু বদলে যায় দৃশ্যপট। অপু বিশ্বাসের কান্নায় শাকিবের নীরবতা সবই এক অসমাপ্ত গল্পের অংশ। তারা কি আবারও এক হবেন, নাকি এই সম্পর্ক চিরতরে ভেঙে যাবেন? আপনারা কি মনে করেন, শাকিব আর অপুর ভালোবাসা আবারও এক হওয়া উচিত? কমেন্টসে জানিয়ে দিন আপনার মতামত এবং ভিডিওটি শেয়ার করুন যদি আপনি সত্যিকারের শাকিব অপুর ভক্ত হয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে।